বউ খাওয়াই দিবা না, ছেলেরা।
কি খবর?
দাঁড়া রে, দাঁড়া দাঁড়া বুড়িরা।
আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে।
আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসা আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আপনারা দেখেছেন কিছুদিন যাবত আমি ভিডিও দেই না, তো আজকে থেকে দেখতে পাবেন আমার ভিডিও। আমাদের সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। এই যে আপনারা তো শুনেছেন আপনার ভাইয়ের ভিডিওতে যে সারাফাত সাহেব নানুর বাড়ি গিয়েছিল। তো দেখুন আজকে অনেকদিন পর দাদিকে পেয়ে কীভাবে বসে আছে। তিনজন মিলে মোবাইল দেখতেছে, একজন খাচ্ছে, একজন দেখছে। দেখেন দাদির পায়ে মনে কি প্রাণটা খুঁজে পাইছে, এতদিন প্রাণ ছিল না।
সব সময় পায়, আজকে নতুন না।
এই দেখেন একজন বলতেছে নানুর বাড়িতে যে এটা হয়েছে, আরেকজন বলে এটা হয়েছে।
শেষ।
আরে নানু বাড়িতে অনেক থাকছি।
মামার নানুর বাড়িতে অনেক থাকছে।
তুমি এবার ভিডিও করতেছে করো।
তোমাকে রং চা, আমার দুধ চা, তোমার আম্মুর দুধ চা। এই ঠান্ডা কাশি
এই যে ওরা হচ্ছে চায়ের গল্প নিয়ে বসছে, দাদি নাতিনে তিনজন মিলে।
এটা খাও,
চা কেমন হয়েছে শারিফা?
খাইলো দেখে আবার মুখ করে লো না, গেল।
মিষ্টি নাকি তিতা?
এত গরম কে?
এত এখানে বসো, এখানে বসো, সারা কথা না।
কত গরম, গরম তাকে মানুষরা খাইতে পারে?
গরম পোয়া খাইতে হয় না,
ফুই তো ফু দিলাম কতবার, এই দিতে দিতে না। আমি একটা ফু দিয়ে খাই আর একদম ঠান্ডা খাই।
হয়েছে।
এই যে আমাদের বাসায় কে এসেছে দেখেন,
কি খবর?
খুশিতে কি করবো, দিশারা হয়ে গেছে।
আস্তে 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 আস্তে।
দাঁড়া দাঁড়া, পড়ে যাবে।
আস্তে আস্তে
ও
তোমার জন্য আনছে।
আরে ওর জন্য অবাক হয়ে গেছে তোকে, আরে বাবা আবার কে আনছে।
ও এই জন্য হাত ফুলে গেল।
হ্যাঁ
শারিফা তোমার জন্য কি আনছে?
হাত ফুলতে হলো কেমন? হ্যাঁ দেখছেন,
দেখো।
হাত ফুলে।
আস্তে আস্তে আস্তে
দাঁড়া রে, দাঁড়া দাঁড়া বুড়িরা,
আস্তে আস্তে, নষ্ট হয়ে যাবে।
কি হয়েছে?
লাইট জ্বালা না এদিকে।
এটা কোথা আজ রে দেখ,
ওই যে কেক আনছে, এই যে জমি কিনছিলাম সেই মিষ্টি।
দে দে দে, আটকে থি, আটকে থি, দে।
ভাইয়া গো কখন
বাইরে গেছে
এটা কোনটা
গেছে?
বিকেলবেলা।
ওরা কিছু হইব না, ওরাই খেলবো না। দাও দাও নানুরে দাও, নানুরে দাও। ওটা মিষ্টি, এটা মিষ্টি, এটা কেক না, এটা
এটা মিষ্টি
বাইর করে খায়
কেক না। ও মিষ্টি খায় না তো, মিষ্টি খায় না।
না, খায় না।
বউ
ও খাবো কেক, ওরা খাবো কেক। কেক কাটতেছি, তোমার আব্বুর ফোন দাও, আসতে বলো তোমার আব্বুরে। তোমার আব্বু কই?
মিষ্টি আনলা দেখ।
আচ্ছা
ওটা মিষ্টি না, ওটা মিষ্টি
এই মিষ্টি কিসের?
ওটা মিষ্টি না,
না,
ওইটা কেক।
মিষ্টি একটা।
হঠাৎ মিষ্টি?
এটা হচ্ছে ওই যে জমি কেনার মিষ্টি।
ওই যে,
এখন ওই যে কেক খাবো না।
তুমি দেখবা? হ্যাঁ
তো ভাবি হলো জিজ্ঞেস করতেছে
একটু পরে দেখো।
এই যে দেখুন, আপনারা তো জানেন যে বাবু ভাই আর মিনি মিলে যে জায়গা কিনছে, এর জন্য
কিসের মিষ্টি, এই যে জমি কিনছি সেই মিষ্টি।
কি এটা দেখো কত ভাব।
মিষ্টি নিয়ে আসছে।
এই ভাও কই? হ্যাঁ ভাও
এই দেখুন,
সুন্দর কথা হইতে পারে। হ্যাঁ মাশাআল্লাহ,
মা দাদি।
ঠিক আছে,
এই যে
এই যে বসন্ত স্পাইডার টিপ খার
আস্তে আস্তেই হবে।
তুই বাবা, তুই দোয়া না দিলে হইব না তো।
দোয়া না দিলে হবো না, দোয়া দে একটু। যাও তুমি একটু খাও।
বড়
বোঝে না।
এই কালো চামচ তো পাইলাম না, এই চামচ
করে দেয় মিষ্টি, করে দাও।
না না ভাই,
থাক থাক,
আর না আছে না।
দিয়েছে না। না না, তুমি
এই দেখ,
গায়ে মাখবো, গায়ে মাখবো।
খুশি হয়ে গেছে। আল্লাহ,
আমি আগে তোরা শুভ কাজ করছে, আগে তগরে খাওয়াই, তগরে কে খাওয়াইছে না খাওয়াইছে
এটা ঠিক, আমাদেরকে খাওয়া নাই।
আগে ভরে গেছে।
এটা লিয়ে খাওয়াই দাও।
দাঁড়া দাঁড়া, পরে পরে
আই চিল্লা কে
এক মিনিট, এখন কথা বলতে হবে।
হ্যালো,
বাহ,
আর ভালো আছে, সারা ভালো না।
সারাফাতি ভালো, শারিফা কেমন জানে।
তুমি একটু খাও, মিষ্টি মুখ করো।
মিষ্টি মুখ করো।
ভাবির খাইছেন?
হুম,
সারা হচ্ছে খাও।
এনা অনেক
খাইতে আগে ছোট থাকতে, আরো ছোট
দাঁড়ান, দুশ্মন যাব গা।
খাও।
থাকতে আপনি খাইতে।
এটা কিসের মিষ্টি জানো? তোমার বাবু মামা যে জমিন কিনছে, তোমার এই মামি তো ওই জমিনের মিষ্টি খায় দোয়া করো জানি আবার নেক্সট টাইম আরো কিনতে পারে।
খা,
এ না আপু, অল্প একটু খাও।
একটু খাও, একটু খাও, একটু খাও।
তুই মিষ্টি না খেলে ভাল লাগবে না
আচ্ছা, ও খাবো না
পরের বারে দোয়া করবো মামা, মামা পরের বারে দোয়া করবো ওই ঘর, ওই জায়গায় যাতে ঘর উঠাতে পারে।
সারাফাত, অল্প একটু খা।
হ্যাঁ
খাইয়া একটু দোয়া করে দাও,
না মামা,
ওটাই,
খাইয়া একটু দোয়া করে দাও।
ফুপির একটু দোয়া করে দাও।
ওই যে ফুপির মাথায় হাত দিয়ে দোয়া করে দাও,
দেখ
তার ই লাগবে না, তার মিষ্টি খাওয়া লাগবে না, মাথায় হাতে
তুই দোয়া করে দে।
যাও যাও বাবা যাও।
রামবায়ান করতেছে আমার লগে।
ও ছোট মজা পাইছে।
আপ দিয়ে আগে থেকে সবসময় এই যে এইগুলা নিয়ে মরহুমের সাথে ঝগড়া করে, এইগুলো নিয়ে
এ বাইর করে না,
হ্যাঁ
বের করে না।
করে কইটা মনে হয় একটু প্রবলেম।
তো আলহামদুলিল্লাহ সব কাজ কি সহি সালামত হয়েছে?
হ্যাঁ ঠিকঠাক হয়েছে, জমি মাই পেয়েছি, কিন্তু আর অর্ধেক কিছু কোনো কিছু করি নাই। ভাবছিলাম
না আমি তো দেখলাম ভিডিওতে।
মাইপা খুঁটে গেরাইছি
মাইপা খুঁড়ি কেটে থুয়েছি, আর কিছু করি নাই।
হ্যাঁ খুঁটি ওই যে ব্যানের উপরে আসলে দেখাইলো, তুই দেখাইলি ভিডিওতে।
হ্যাঁ আর কিছু করি আমরা তো আয়া পড়তাম।
ও নো,
মানে কি বাউন্ডারি দাও চারে মুড়া
চারমুড়া বাউন্ডারি।
হ্যাঁ ওই যে পুরানো ওইটা দেখা যাইতেছে,
দেখলাম বাউন্ডারি।
হ্যাঁ
ইটাটি জম পরে সরা পরে রয়েছে, ওটা পুরোটাই না
হ্যাঁ হ্যাঁ ওটা পুরাটাই, ভিতরে যত জায়গা আছে
হ্যাঁ একদম পুরোটা
জায়গা তো, কিন্তু মেন রাস্তার ওটা ছোট ছোট মনে হইতেছে।
পুরাটাই।
6 ফিট, 6 ফিট রাস্তা,
ওইটা রাস্তা
মেন রাস্তা না, মেন রাস্তা তো
সরকারি রাস্তা, মানে মেইন রাস্তার উপর রাস্তা থাকে না কিছু,
হ্যাঁ
এলাকা ভিত্তিক
এলাকা ভিত্তিক গল্লি।
গলি গলি।
ওটা
ও আচ্ছা আচ্ছা,
যেমন এটা হচ্ছে গিয়ে আমলিগোলার মেইন রোড,
কিন্তু ওই যে
হ্যাঁ
আর আমাদের বাসায় ঢুকতে গেলে একটা চিপা গল্লি লাগে, এরকম গল্লি।
বললি এরকম
ওইটাই।
এটা দ্বারা এই রাস্তাটা দিয়ে ডাইরেক্ট জাজিরা টিনটি মোড় বাইরে যায় না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওটা
আচ্ছা,
একদম টিএনটি মোড়।
ভবিষ্যতে বলে আমার একটু বড় হইব বা
বড় হইব, আরো জায়গা নিব।
রাস্তা যেহেতু হয়েছে এটা তো বড় হইব, এটা সহজ কিছু না।
সরকারি রাস্তা যেহেতু বড় হইবই।
ওই রাস্তাটা চরম মনে হয় জাঙ্গো মাতবর বাড়ি মসজিদে যাইতে যে এই রাস্তাটা করছে ওরকম, ওইটার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মতনই চড়া না?
হ্যাঁ ওই টাইপের 6 ফিটের
হ্যাঁ ওইরকম ওইরকম 6 ফিট, 6 ফিটের রাস্তা।
মাতুর বাড়ি তো সাথে পূজা আমাকে বাড়ি ওইদিকে,
ওই ফিটের।
না আমার বাপের বাড়ি ও মাতবর বাড়ি হ্যাঁ
ওইদিকে মাতুর বাড়ি আছে।
মাতবর বাড়ি, ব্যাপারী বাড়ি, এখন বাড়ি সব
এখন সব
মাতবর, ব্যাপারী,
প্রত্যেকটা এলাকার মধ্যে
হাওলাদার, হাওলাদার।
হাওলাদার, ফকির এগুলো প্রত্যেকটা এলাকায় আছে।
এলাকায় আছে।
আচ্ছা আপনার এদিকে ভুইয়া, পাটোয়ারি, এগুলো
তো
এগুলো আবার
মিয়া, এগুলো আছে
তোমার কাছে কেমন ফিল হলো
তোমাদের ওই সাইডে।
তোমাকে এদিকে। হ্যাঁ
যে তোমার ছোট ছেলের বউ জমিন কিনলো?
ভালোই লাগছে, আবার কেমন লাগবে? জমিন কেনা মানে ভালো লাগা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খারাপের কি আছে? কেনছে সামনের দিকে আল্লাহ কেনতে দেয়,
আরো কিনবো
আসতে।
আল্লাহ কেনতে দেয়, আর কিনবো।
তো এটাই।
ঘর উড়াইবা, আমরা বসবাস করুম যাই ঘরে।
হ্যাঁ আমরা ওইখানে পিকনিক করুম যায় যায় না,
করে
হ্যাঁ,
কারণ ঢাকা শহরে থাকা হয় বোঝাতেই হোক। কিন্তু আমার তো ঢাকা শহর ভালো লাগে না, আমার হচ্ছে গ্রাম ভালো লাগে।
নুহাশ পল্লীর মতো,
হুম।
আজ এমন করে
নুহাশ পল্লীর মতো ঢাকা শহরে থাকবো, আর ওই জায়গায় আনন্দ বনভোজন করবো আর কি সবাই।
আমার ঢাকাতে ভালো লাগে না, আমার হচ্ছে গ্রামে বেশি ভালো ভালো লাগে, এই জন্য। তো সবাই ভালো থাকবেন, মিষ্টি খাওয়া শেষ, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বউ খাওয়াই দিবা না, ছেলেরা খাওয়াই দিবা না জানি, আর দোয়া করে দিবা।
ছবি তুলে।
নাও খাইয়া দোয়া করো, জমিন কিনছে আরো জানি বেশি করে কিনতে পারে।
না না, ঘর উঠতে পারে।
আই না, তুমি তো খাইবানি।
6 মাসের ভিতরে ঘর বাড়ি উঠে বেড়া যেতে পারে।
আপনার ভিডিও করছে?
তো বোন ভাইয়াদার জমিন কিনছে, ভাই ভাইয়াদার জমিন কিনছে, এখন মার হলো ছোট বউ আর ছোট ছেলে। এখন তোমার কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে, কেমন লাগবে?